একবার গরিব মানুষের জন্য গরু দেবো কয়েছে, এটা প্রবাসী ভাইয়ের জন্য কয়েছে।
জি, শুরুতে শুরুতে
একদম তো কয়েছে, একদম কোনো দামাদামি করা যাবে না, আপনার জন্য এটি সম্মানী করা যাবে কয়েছে।
জি একদম
একদম একদমই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা আটানো হলেও হবে না।
এক লক্ষ পঁয়ষট্টি একই দাম। দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না, ষোলো লিটার দুধ কিন্তু আপনাকে বোঝাই দিতে হবে।
আপনি সাত দিন ভরে এসে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না। আমি যেটুকু ষোলো লিটার বলছি এ গাভিটা এসে দোয়ান করে নিন।
জি দান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী গরু কালেকশন করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
আল্লাহ কি আমাকে চলতেছে, আল্লাহ আমাকে ভালো চালাচ্ছে কয়েছে।
শনিবার একটা ভিডিও করে গেছিলাম, আজকে সোমবার, আজকে আবার নতুন ডাকলেন।
আপনি দেখেন তো সপ্তাহে দুটা করে প্রোগ্রাম না গেলে গরু কয়েছে বিক্রি হয় কয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুদের ভিডিও দেওয়া হচ্ছে না নতুন কালেকশনে গাবি।
এই দেখবে কয়েছে পাঁচটা প্রতিবেদনের সাথে, তারপর আমার গরুর সাথে মিলাবে কয়েছে।
শনিবারে যেগুলোতে প্রোগ্রাম করে গেছিলাম ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে,
আমার কাছে সব কটা বিক্রি হয়ে গেছে কয়েছে।
নতুন করে এর মাঝখানে আবার কালেকশন করে ফেলছেন।
আমার তো গরু কয়েছে একবারে কয়েছে বর্ডার থেকে কালেকশন করে, আমার লোক আছে কয়েছে, গরু আবার চলে আসে কয়েছে।
জি জি কালেকশন করে দেয় আর আপনি বিক্রি করেন।
হ্যাঁ বিক্রি করি কয়েছে।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, আমরা একটা লোকেশন দিয়ে থাকি, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ গাভী গরু। আজ দর্শক ভাই তো কয়েছে চমক থাকবে কয়েছে, আজকে চমক থাকবে কয়েছে।
কেমন চমক থাকবে।
চারটা গাভী থাক, পাঁচটা গাভী থাকবে, পাঁচটার ভিতর খালি পাঁচটার ভিতর খালি থাকবে দুটা চার দাঁত আর তিনটা থাকবে দুই দাঁত, দুই দাঁত আর একটা এক দাঁত থাকবে।
জি জি, তিনটা একদম দুই দাঁত, দাঁত কিন্তু একদম ধরে দেখায় দেবো।
হ্যাঁ, দাঁত ধরে দেখা দিবেন কয়েছে।
কি কি জাতের থাকবে?
আজকে থাকবে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, বেশিরভাগ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি থাকবে, তিনটা আকর্ষণ মুন্ডি।
চমক মুন্ডে একদম।
হ্যাঁ, চমক মুন্ডি কয়েছে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেস তো দেখাবে আপনার এখন আমি পঁচিশ আর থাকবে আপনার ষোলো।
যে ষোলো থেকে পঁচিশ লিটার দুধের গাভী পাবে। আর যেগুলো বাচ্চা সহ গাভী দেখানো হয় সরাসরি খামারে সে তো দুই চার পাঁচ দিন, তার যে কদিন ইচ্ছা এই দুধগুলো তো খামার থেকে দহন করে নিতে পারবে।
আপনি সাত দিন ভরে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না দর্শক ভাই। আপনি একটু খামারে আসেন, খামারে আসলে জিতবেন।
জি জি
আপনি একটা গরু দেখেন তো চারটা বাট ঠিক আছে নাকি, এই গরুটা আপনার দাঁত ঠিক আছে নাকি, এই গরুটা বা আপনি জলার লাড়ি ঠিক আছে নাকি।
জি জি কোথায় খামার আসলে গরু সুস্থ আছে নাকি, দাঁত ঠিক আছে নাকি, গাভীর অরিজিনাল বাচ্চা নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে, নিজের বুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, এই গাভিটা হ্যাঁ নিজের বৈশিষ্ট্য নিতে পারবে কয়েছে।
তাছাড়া আজকে যেগুলো রাখছেন কালেকশন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, একদম সাদা, হালকা একটু কালো আছে, মাথায় আবার শিং নেই। এবং শুরুতেই বললেন তো আজকে মুন্ডির থাকবে চমক।
হ্যাঁ মুন্ডির আজকে চমক থাকবে কয়েছে। এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদার গাভি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত বলে আমরা মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা আপনি অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি।
জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি,
দেখেন আপনি কোনো সিংয়ের উত্তর নাই, দেখেন অরিজিনাল ঝুটিওয়ালা মুন্ডি দেখেন।
শিংয়ের কোনো অস্তিত্ব নেই। মাথাটা মাশাআল্লাহ একদম অনেকটুকু ছোট,
হ্যাঁ, মাথাটা ছোট, দেখেন আপনি কোনো লাভই কম বলে আছে, যে কটা গাভি দেখাবো জাতমানের গাভি কয়েছে না।
নাভি কম্বল কোনো কিছুই নেই। দাঁত বয়স কয়টা গাভীর?
আজকে যে কটা গাভি থাকবে আজকে সব দুই দাঁতের গাভি কয়েছে।
সব দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত, আজ চমক থাকবে কয়েছে।
শুধু মুখের কথা বললে হবে না, দাঁত কিন্তু ধরে দেখাই দেবো একদম,
আমি সব কটা গাভির আজকে দাঁত ধরে দেখা দিচ্ছে কয়েছে।
সবগুলোরই দাঁত ধরে দেখাই দেবো।
হ্যাঁ, দাঁত ধরে দেখা দেবো।
শুরুতে যেটা দেখাচ্ছি দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, আপনি দাঁত দেখা দিচ্ছে দর্শক ভাই দেখা দেন আপনি।
দুই দাঁত। তারপরে যে একদম আমরা দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, লিগেল একদম দুই দাঁত আছে।
হ্যাঁ, লিগেল দুই দাঁত আছে।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার বাচ্চা আছে, এই আপনার প্রথম টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, মুন্ডি গাবি, প্রথম টাইম বাচ্চা।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা, সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার চলে আসে আপনার।
কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আপনার বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
এটা তো আজকাল আসলে খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে যদি দহন করা যায় কেমন দুধ হবে?
এখন টানলে আপনার হবে আপনি চোদ্দ থেকে পনেরো লিটার দুধ হবে।
চোদ্দ থেকে পনেরো।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো।
বিকালে কিন্তু সাতের থেকে আট লিটার দুধ হতে হবে।
আমি বাইশ লিটার দুধ গ্যারান্টি এটা।
আর এখন আসলে বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে। গোটা জাত মানটা দেখেন, আর গোটা দুটা দাঁত।
জি জি জি
আর যে কটা গাভি দেখাবো তিনটা মুন্ডি, এর থেকে এ ভালো, এর থেকে এর তো এর তো জাত মানে ভালো কয়েছে।
কেউ কারোর থেকে কম না, সবগুলো পছন্দ হবে।
এটা গাভিলে আবার কয়েছে পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায়, চ্যালেঞ্জ ম্যাচ আমি করবো না। আমার জিনিস দর্শক ভাই সে দেখবে, দেখে সে তারপর নেবে কয়েছে
জিনিস কথা বলবে, চ্যালেঞ্জের কোনো বিষয় নেই এখানে।
না।
গাভী তো শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ, শান্তিভাবে দেখা দেন আপনি, চারটা ধারবার আমি দেখা দিচ্ছি, দর্শক ভাই দেখা দেন।
তারপরে বাটগুলো একদম টান দিয়ে দেখাচ্ছেন, একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা দহন করে নিতে পারবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ নব্বই হাজার টাকা পড়বে।
দুই লক্ষ নব্বই মুন্ডি গাভী, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
হ্যাঁ মুন্ডি গাবি। হ্যাঁ একটা বকনা কিনতে লাগে কয়েছে, একটা ডেটি বকনা কিনতে লাগে দেড় লাখ টাকা কয়েছে, মুন্ডি বকনা কয়েছে।
জি,
দর্শক ভাই দেখি তারপর বিচার করি তারপর নেবে কয়েছে।
এই অবস্থায় দাম লাগছেন আপনি দুই লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার হালকা সম্মানী করে নিতে পারবে, সব কটার দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরে।
দর দামের তো সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এক এবং দুই, দুইটা একদম একই সামের একই কোয়ালিটির গাভী, তবে একের থেকে দুই নাম্বার সাইজে বড়, কালারটা আসছে একদম একই রকম, ওলট পালট করলে চেনা যাবে না। এটারও কালারটা আসছে সাদা, হালকা একটু কালচে ভাব আছে, মাথায় আবার শিং নেই। এটা কি জাত মানে?
এটাকেও তো বললামই যে আজকে চমক থাকবে, করলাম এর থেকে ভালো আজকে অরিজিনাল একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান। কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে জাত না, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান পিওর।
হ্যাঁ পিওর। দেখেন আর এর মাথাটা দেখেন কটুক, এর কানটা দেখেন কটুক, দেখেন আপনি খুরটা দেখেন, আপনি খুরটা সাদা গোলাপি দেখেন।
যে মাথাটা মাশাআল্লাহ একদম ছোট এবং মুখের যে খুর আছে খুরগুলো একদম সাদা, পায়ের খুরগুলো থেকে এ টু জেড একদম সাদা।
হ্যাঁ একবার দেখেন পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে।
দাঁত বয়স কয়টা?
এটা আপনি দুই দাঁত, আপনি দাঁত ধরে দেখেন দর্শক ভাই দেখা যাচ্ছে, দর্শক ভাই দেখলে বুঝতে।
দুই দাঁত। এই যে শিং না থাকার ফলে তো দাঁত অনেকগুলো বোঝা যায় না, আজকে একদম দাঁত ধরে দেখাই দেওয়া হচ্ছে, এটারও একদম লিগেল দুই দাঁত আছে।
হ্যাঁ দাঁত বোঝা যায় না কয়েছে। হ্যাঁ আজকে আপনি যে কটা গাভি দেখাবো সব কটা দাঁত ধরে দেখা দেবো দর্শক ভাই।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনি প্রেগনেন্ট আছে,
দুই দাঁত, কয় নাম্বার প্রেগনেন্ট?
এই আপনি প্রথম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দেবে।
সময় আছে কতদিন?
এটা সময় আছে আপনার এখনো চোদ্দ পনেরো দিন সময় আছে।
চোদ্দ থেকে পনেরো দিন।
হ্যাঁ এটা আপনি প্রথম বেনের গাভি আপনি ঠেলে ঠেলে বাড়ায় কয়েছে, আপনি উলানটা কয়েছে
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং যে টাইমটা বললেন যদি সময় নেই তলাবারটা তো আর একটু বড় হবে বা বাড়বে।
আরো বাড়বে। আপনি দেখেন এখনো চোদ্দ পনেরো দিন সময় আছে। আপনি আপনি কোনো দর্শক ভাই আপনি যত দিন যাবে এত রূপ আসবে কয়েছে, চেন চেন হয়ে যাবে কয়েছে। গাভী গরু কয়েছে, গাভী গরু কয়েছে আপনি দুধের তলার ভিতরে রিটার্নটা হয় কয়েছে।
দুধের আইডিয়া করা যায় কেমন? জি, দেখা যায় তলার উপরে দামটা নির্ধারণ করেন আপনারা।
হ্যাঁ সুস্থ সবল আছে, দেখা দেন আপনার দর্শক ভাই হাঁটা মাটা সব দেখা যাচ্ছে।
গাভী তো সুস্থ সবল আছে এখন।
আর এর এর উপরে জাতমানটা দেখবে আজকে পাঁচটা প্রোগ্রামের সাথে আমার গরু কটার সাথে মিলা, তারপর আমারটা ভালো লাগলে দর্শক ভাইটা নিবে।
জি, দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া করা যায়, এটা আমার বিশ্বাস বিশ প্লাস একটা আইডিয়া করা যায়।
প্রথম বিয়ানে বিশ প্লাস।
হ্যাঁ বিশ প্লাস আইডিয়া করা যায়।
তবে প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে। প্রেগনেন্ট এখন অবস্থাতে নিলে পাঁচ জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁতটা দেখাই দেওয়া হলো একবার।
হ্যাঁ দাঁতটা গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ দুই লাখ পঁচাশি।
এক নাম্বার থেকে তো দুই নাম্বারটা বড়, ওইটার থেকে এটার দাম কম কেন?
এটা আপনি প্রেগনেন্ট আর এটা আপনি বাচ্চা রানিং এখন দুধ পাচ্ছে আপনি, এটা তো দেখা লাগবে। আর এটা তো সব একটা এক না, কয়েছে জাতমানটা দেখতে হবে কয়েছে।
ওইটা আপনার কিনা হয়তো একটু বেশি ছিল, এটা কম ছিল, সেই হিসাবে দাম এটা দুই লক্ষ পঁচাশি, ওইটার দাম দুই লক্ষ নব্বই।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গাভী দর দামের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিও। দেখেন দুটা দুটা গরুই একবারে ভাবুন, একবারে দেখেন মনে হচ্ছে একই কোয়ালিটি, এটা শেষ করা যায় মনে হচ্ছে গরু।
আর জোড়া ধরে নিলে কি কি সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা থাকবে আমার কাছে, জোড়া ধরে নেবে আপনি সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি আর রাখাল ভাড়াটা ফ্রি।
এটা তো প্রতিটা ভিডিওতে থাকে, আজ কোনো এক্সট্রা সুযোগ সুবিধা থাকবে না।
আর সুযোগ সুবিধা থাকবে কয়েছে দরদাম করার পরেও দরদাম করার পরে দশ হাজার টাকা আমাকে কম দেবে যান।
জি, দরদাম করার পরে দশ হাজার টাকা কম এবং রাখাল ভাড়া এবং গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এবং তিনটা যেহেতু মুন্ডি দেখাবো আজকে, তিনটা নিলেও তো একটা চমক থাকবে।
তিনটা গাভী হলো তো আপনি করলে আমি তো আপনি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
ভিডিওর দুই নাম্বার।
হ্যাঁ,
আর আজকে ভিডিওর তিন নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার কালারটা আসছে একদম কালো, হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের অনেক বড় গাভী কয়েছে। আজকে যে কটা গাভী দেখাবো কার থেকে ভালো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি, গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও শিং না থাকার ফলে মুন্ডি।
অরিজিনাল একবার ঝুটেলা মুন্ডি আজকে দেখান দর্শক ভাই, আজকে তিনটা মুন্ডি কালেকশন করেছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি
ভাই দেখেন অরিজিনাল একবার দেখেন ডায়মন্ড মুন্ডি দেখেন আপনি, দেখেন দেখেন মাথাটা কটটুক, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি, একদম ডায়মন্ড কাট মুন্ডি এটা।
কানটা কট, হ্যাঁ ডায়মন্ড কাট মুন্ডি কয়েছে।
এটার দাঁত বয়স কয়টা?
এটা আপনি চার দাঁত ভাই, আমি দাঁত মিথ্যে কথা বলবো না না ভাই কয়েছে।
চার দাঁত,
আপনার দাঁতলে
যেটা লেগেল। আর আজকে একদম এটারও দাঁতটা ধরে দেখাই দেওয়া হচ্ছে,
এটা দাঁত ধরে আমি দেখা দিচ্ছি, দর্শক ভাই দেখান আপনি দেখলে বুঝতে পারবে কয়েছে।
একদম এই যে লেগেল চার দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ ক বলে চারটা তিন দাঁত হচ্ছে দেখেন আপনি।
তিন দাঁত মানে বেজরের তো কোনো হিসাব চলে না, এখন চার দাঁতে ধরে নেবে।
হ্যাঁ চার দাঁত ধরে নেবে আপনি।
এটা কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এই আপনি প্রথম টাইম বাচ্চা দিয়েছে, সাথে সার বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন।
হ্যাঁ নয় দিন।
মোটামুটি দুধ তো চলে আসছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দুধ চলে আজকে আছে। এখন আমি পাচ্ছি বাইশ তেইশ লিটার দুধ পাচ্ছি।
বাইশ থেকে তেইশ লিটার পাচ্ছেন,
হ্যাঁ আমাকে এক দুই দিন সময় দিলে আমি পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। তবে এখন এই অবস্থাতে আসলে তো বাইশ থেকে তেইশ লিটার দুধ আপনি খামার থেকে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে। আপনার যে কয়দিন মন চায় দর্শক বাইরে আসি আমার বাসায় থাকবে, দেখে শুনে তারপর নেবে কয়েছে।
আর দুই থেকে তিন দিন পর আসলে একদম পঁচিশ কেজি দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ পঁচিশ লিটার দুধ দহন করে।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে,
আর দেখেন সুস্থ সবল আছে দর্শক ভাই, দেখেন আপনি হাঁটা কোটা দেখা দেখেন দর্শক ভাই দেখলে তো বুঝতে পারবে কয়েছে।
শান্তশিষ্ট হবে তো
হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন আমি চারটা ধার বান দেখা দিচ্ছি, দেখা দেন।
প্রত্যেকটা গাভী। তারপরে একদম ধার বাট দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দহন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে ডায়মন্ড কাটা এই মুন্ডের দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার তিন লাখ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ তিন লাখ পঁচিশ।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে
হ্যাঁ দরদাম করে সব কটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
এবং জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি এবং দরদামের পরেও দশ হাজার কম, তিনটা নিলেও তো এই অফারই থাকবে।
হ্যাঁ ওপারেই থাকবে কয়েছে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেন।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই আজকে ভিডিও চার নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী। আপনার খামারে যে কয়টা গাভী আছে সর্বসেরা এবং সর্বোচ্চ বড় গাভী এটা। সুন্দর একটা প্রিন্টের, সাদা এবং হালকা কালচে আছে। কি জাত মানে এটা?
এটা তো কোলাবি দাস দর্শক ভাই তো চমক থাকবে, এর উপরে জাতমানটা দর্শক ভাই দেখবে। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
কেউ কারোর থেকে কম না।
হ্যাঁ কারোর থেকে কম নাই কয়েছে, কমতি একটা করেও কমতি নাই কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা এখনো দাঁতই নি ভাই।
এখনো দাঁত বয়স হয়নি। এত বড় গাভী দাঁত বয়স হয়নি।
দেখেন বিশাল বড় গাভী, এখনো দাঁতই হয়নি। সামনে বেনে যায় তাহলে কত বড় গাভী হবে দর্শক ভাই।
দাঁতটা ধরেন আমরা একদম দেখাই দিই যে দাঁত হয়েছে নাকি,
ওই দেখা দেন আপনি দর্শক ভাই, আমি দাঁত ধরে দেখা দিচ্ছি দর্শক ভাই দেখেন আপনি এখনো দাঁতই নেই,
একদম দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো, এখনো দাঁত পরেইনি।
এখনো দাঁতই হয়নি। আপনি কোনো দর্শক ভাই আবার দেখলে আবার দাঁত ধরে আমি দেখা, তারপর কোনো দর্শক ভাই সমস্যা নাই।
কি অবস্থাতে আছে?
এটা আপনি বাচ্চা আছে, এই আপনি প্রথম বাচ্চা দেশে।
কয় নম্বর বাচ্চা দিচ্ছে? অদাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, দাঁতে প্রথম বাচ্চা, সাথে আপনি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। যে কয়টা গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চা সহ ষাঁড় বাচ্চা হচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে ষাঁড় বাচ্চা আছে।
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন।
হ্যাঁ, সাত দিন।
দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ এখন চলে আসে আপনার, এটারও আপনি বাইশ তেইশ চলে আসে।
বাইশ থেকে তেইশ।
হ্যাঁ, এটাও বাইশ তেইশ চলে আসে।
গ্যারান্টি থাকবে কেমন?
এটাও গ্যারান্টি থাকবে আপনি পঁচিশ লিটার। হ্যাঁ, আপনি আমাকে এক দুদিন সময় দিতে হবে।
পঁচিশ লিটার।
আপনি তো বাচ্চাটা তো এখনো জালি বাচ্চা, আপনি আমাকে এখনই তো দুধ এখনো ক্লিয়ার আসেনি, আমি যেটুকু পাচ্ছি এটুকু আমি বলে দিচ্ছি।
জি, তবে এখন আসলে বাইশ থেকে তেইশ লিটার দুধ তো এখান থেকে দহন করে নিতে পারবে,
হ্যাঁ, এখন আসলে আমি বাইশ তেইশ লিটার দহন করে দিতে পারবো।
নিজে হাতে তো দুধ দহন করবে।
আপনি নিজে এসে আপনি প্র্যাকটিক্যালে এসে সরজমিনে এসে দহন করে নেবেন আপনি।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্ত শিষ্ট হবে কি?
হ্যাঁ, সুস্থ সবল আছে, দেখা দেন। হ্যাঁ, শান্তশিষ্ট আছে, আপনি চারটা ধার বান আমি দেখা দিচ্ছি, দর্শক ভাই দেখা দেন আপনি।
পাটগুলো একদম দেখাই দেওয়া হচ্ছে, একদম ক্লিয়ার এবং গাভী শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা দহন করে নিতে পারবে কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। এইটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ, তিন লাখ তিরিশ হাজার।
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়াটা ফিরে।
হ্যাঁ, আমার কাছে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, রাখাল ভাড়াটা ফ্রি থাকবে।
এটা রাসেল ভাইয়ের খামার থেকে নিলে পাবে।
দরদাম করার পরে আগে না কয়েছে, দর্শক বাইরে কয়েছে।
দরদাম হওয়া পরিপূর্ণ টাকা দিয়ে দিবে, এখান থেকে আপনি তো পৌঁছায় দেবেন একদম।
হ্যাঁ, প্রচার দিতে পারবো কয়েছে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার যেটা আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই।
হ্যাঁ, দেখান।
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম কালো কালার। এছাড়াও তো খামারে আরো অসংখ্য গাভী আছে, চাইলে তো ওগুলোও নিতে পারবে।
আমার কাছে গাভী আছে কয়েছে, একবারে গরু প্রচুর গরু আছে, গোয়াল ভর্তি গরু রয়েছে কয়েছে। আমার দর্শক ভাই কয়েছে পাঁচটা গাভী দেখাচ্ছে, ভিডিও বড় হয়ে যায়, দর্শক ভাই দেখতে পারে না কয়েছে।
জি, স্যাম্পল হিসেবে দেখানো হচ্ছে। এছাড়া বাদ বাকি যেগুলো থাকবে এগুলো খামারে এসে দেখে নিতে পারবে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার খামারে দর্শক ভাইকে ভিডিও কলে দেখতে আমার গোয়ালে গরু আছে না আছে দেখবে আগে কয়েছে। আর খামার চিনি গরু কিনবেন জীবনে ঠকবেন না কয়েছে।
এটা দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে, এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
আপনি পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ানে বকনা বাচ্চা, গাভীর থেকে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ, বাচ্চার পার্সেন্টেজ বেশি আছে।
কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ, ছয় দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
সত্তর লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
কতদিন পর আসলে দহন করে নিতে পারবে?
আজ আপনি আজকালের ভিতরে আসলে দহন করে দিতে পারবো।
আজকাল আসলে একদম খামার থেকে সত্তর লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে, যদি দুধটা দহন করা যায় কেমন দুধ হবে?
এখন দোয়ালে আপনি বারোশোর দুধ হবে।
বারো।
হ্যাঁ, বারো কেজি।
বিকালে কিন্তু পাঁচ হতে হবে।
হ্যাঁ, আপনি বিকালবেলা আপনি ধরেন আপনি ষোলো লিটার ধরলেন, আপনি আরও এক কেজি বাদ ষোলো লিটার ধরলেন।
ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, ষোলো লিটার দুধের গ্যারান্টি।
যারা খামারে আসতে পারবে তারা তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দহন করলে তার কোনো দর্শক ভাই আপনি চালানোর পরে লেগে তো দেবো, ষোলো লিটার দুধ কম হলে রিটার্ন।
জি, যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে বাসায় যায় দুধ দুধ এক লিটার কম হয় একদম স্টাম্পের উপর লিখিত থাকবে, গরু একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন থাকবে।
গায়ে বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ শান্ত দেখা দেন, আমি আর চারটা ধার বান দেখা যাচ্ছে দর্শক আপনি দেখা দেন আপনি।
তারপরে বাটগুলো একদম দেখায় দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটা আপনি একবার গরিব মানুষের জন্য গরু দেবো কয়েছি, এটা প্রবাসী ভাইয়ের জন্য কয়েছি।
জি, শুরুতে শুরুতে বলছেন লাস্টে একটা আকর্ষণীয় গাভী থাকবে,
হ্যাঁ আকর্ষণ গাভি থাকবে এ কয়েছে, এটা প্রবাসী ভাইয়ের জন্য কয়েছি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে একই দাম, কোনো দশটা টাকা কম হলে হবে না কয়েছি, এক লাখ সত্তর হাজার টাকা।
জি, এক একই দাম এক লক্ষ সত্তর।
হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার।
এটা কি আকর্ষণীয় গাভী?
হ্যাঁ এটাই আকর্ষণীয় গাভি, দর্শকরা দেখবে পাঁচটা ভিডিওর সাথে এই গাভিটা মিলা, তারপর আমার তা নিতে হবে।
জি,
একটা ষোলো লিটার গাভি কিনতে লাগে কয় টাকা লাগে দর্শকের দেখবে কয়েছে।
দরদামের সুযোগ হবে,
এটা কয়েছে তো আপনি এক দু হাজার টাকা সম্মানী হবে কয়েছে, এর তো আর বেশি আটানো হবে না কয়েছে।
শুধু সম্মানই হবে।
হ্যাঁ সম্মানী হবে
যদি কোনো ক্রেতা এক দামে নিতে চায় সেক্ষেত্রে এক দাম কেমন, এটা ভিডিওর মাঝখানে বলে দেন।
একদম তো কয়েছে, একদম কোনো দামাদামি করা যাবে না, আপনার জন্য এটি সম্মানী করা যাবে কয়েছে।
যে এক দাম
একদম একদমই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা আটানো হলেও হবে না।
এক লক্ষ পঁয়ষট্টি একই দাম। দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না, ষোলো লিটার দুধ কিন্তু আপনাকে বোঝাই দিতে হবে।
আপনি সাত দিন ভরে এসে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না। আমি যেটুকু ষোলো লিটার বলছি এই গাভিটা এসে দোয়ান করে নিন,
জি, দহন করবেন, মিল হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দেখালাম মোট পাঁচটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি, Imo WhatsApp আছে তো,
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে, আমার একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারটা আপনি দিয়ে দেবেন।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ দুই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে কাছে।
রাসেল ভাই গাভিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।